বন্ধু তাকাও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। জহির তাকাও, ভিডিও হচ্ছে। সেরকম সিনারি, সেরকম। এই রে প্রকৃতির সিনারি।
সুপ্রিয় বন্ধুগণ, আমরা টেকের ঘাটে এসে
বন্ধু, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন টেকের ঘাটে এসে পৌঁছে গেছি। আমাদের সামনে একদম নৌবিহার আছে, ঢাকা বুড়িগঙ্গা থেকে ভিআইপি নৌবিহার, আর সামনে মেঘালয় পাহাড়। নান্দনিক দৃশ্য, অনেক একটা সুন্দর একটা পরিবেশ, মানে মনোরম, প্রাণ জুড়িয়ে যায়। তোমরা যদি আসো টাঙ্গুয়ার হাওরে, হাউস বোট নিয়ে আসতে পারবা। হ্যাঁ, ঢাকা থেকে আসলে লঞ্চ আছে বুড়িগঙ্গা থেকে, আর বিভিন্ন ছোটো ছোটো প্যাকেজ আছে, প্যাকেজ নিয়ে তোমরা আসতে পারবা। সুন্দর একটা দেখার মতো হিজল বাগান, ক্রস বাগান, বিভিন্ন জলজ উদ্ভিদ নিয়ে এরকম একটি 100 কয়টা বিল নিয়ে একটি হাওর, বেশিরভাগই হিজলের বাগান, মনোরম একটি দৃশ্য যা মন ছুঁয়ে যায় এবং মানে প্রকৃতির সাথে একটা মিশে যাওয়ার জন্য, সময় কাটানোর জন্য সুন্দর একটা মনোমুগ্ধকর। আমাদের নেত্রকোনা টিয়ামি 96 বন্ধুরা মিলে আজকে আমরা 2 দিনের ট্যুর, নৌ ভ্রমণ আমরা আসছি। দেখো, দেখো বন্ধুরা, কি একটা বিষয় যে আমাদের ফ্রেন্ড সার্কেলরা আছে, নৌকায় বসে আছে, হাউস বোটে অসংখ্য নৌকা এবং বিভিন্ন ট্রলার যোগে, হাউস বোট যোগে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতেছে। ঠিক আছে, ধন্যবাদ। আবার কোনো এক সময় দেখা হবে কোনো এক নতুন এক দৃশ্যে। আল্লাহ হাফেজ।